নমস্কার বন্ধুরা, tiyasa's recipe-তে সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের পোস্ত দিয়ে এক দুর্দান্ত স্বাদের note শাকের রেসিপি বানিয়ে দেখাবো। এটা গরম ভাত ও ডালের সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে খুব কম সময়ের মধ্যে রেসিপিটা আপনাদের বানিয়ে দেখাবো। এই গরমে আশা করি রেসিপিটা আপনাদের কাজে আসবে। তবে আসুন দেখে নেওয়া যাক এই পোস্ত দিয়ে note শাকের রেসিপিটা আমি কিভাবে বানাই।
note শাকের রেসিপি বানানোর জন্য এখানে আমি এক আঁটি note shak ভালো করে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটা আলু আমি এরকম লম্বা লম্বা করে কুচিয়ে নিয়েছি। একটা ছোট সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আর একটু বেগুন নিয়েছি, বেগুনটা এরকম চৌকো করে কুচিয়ে নিয়েছি। আর নিয়েছি এক চামচ গোটা জিরে, একটা শুকনো লঙ্কা আর একটু রসুন থেতো করে নিয়েছি।
রান্নাটা করার জন্য গ্যাসে একটা কড়াই গরম করে নিয়েছি। এবার গরম কড়াইয়ে এক চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার তেলটা গরম হলে গোটা জিরে, শুকনো লঙ্কা ও রসুনটা দিয়ে দিচ্ছি। তারপর ফোড়নটা কয়েক সেকেন্ড ভেজে নিচ্ছি। ফোড়নটা কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজটা। কুচনো পেঁয়াজটা দিয়ে খানিকক্ষণ ভেজে নিতে হবে। পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা আলুটা। আলুটা দিয়ে বেশ খানিকক্ষণ ভেজে নিতে হবে। আলুটা একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা বেগুনটা। বেগুনটা দিয়ে আরও খানিকক্ষণ ভেজে নিতে হবে। দেখুন, আলু ও বেগুনটা খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, হাফ চা চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি আর হাফ চা চামচ মতো ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। তারপর সামান্য একটু জল দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আলু ও বেগুনটা মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার কুচিয়ে রাখা শাকটা দিয়ে দিচ্ছি। শাকটা অল্প অল্প করে দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এইভাবে শাকটা আলু ও বেগুনের সঙ্গে ভালো করে কষিয়ে কষিয়ে রান্না করে নিতে হবে। এবার ঢাকা দিয়ে দিচ্ছি। এবার এরকম মাঝে মাঝে ঢাকাটা খুলে নাড়াচাড়া করে দেব।
দিয়ে আলু, শাক ও বেগুনটা সেদ্ধ করে নেব। আবার ঢাকা দিয়ে দিচ্ছি। এইভাবে ঢাকা খুলে খুলে নেড়ে দিতে হবে। ঢাকা দিয়ে দিয়ে এইভাবে সেদ্ধ করে নিতে হবে। এই রান্নাটা একটু শুকনো শুকনো হবে। দেখুন শাক, বেগুন ও আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে।
এবার এর মধ্যে সামান্য একটু চিনি আর এক চামচ মতো পোস্ত দিয়ে দিচ্ছি।
দিয়ে 1-2 মিনিট মতো একটু এভাবে ভেজে নেব। চিনি ও পোস্তটা দেওয়ার পর আমি আরও 2 মিনিট রান্না করে নিয়েছি। এবার এটা সার্ভ করার জন্য রেডি। এবার গ্যাসটা বন্ধ করে দিয়েছি। তারপর একটা সার্ভিং প্লেটে তুলে নিচ্ছি। এভাবে নটে শাকের তরকারিটা একবার বানিয়ে খেয়ে দেখবেন, খেতে খুব সুন্দর হয়। আর কেমন হয়েছে একটা কমেন্ট করে জানাবেন। আশা করি রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করবেন। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।